নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেল পক্ষ থেকে সকলে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবার আমরা একবার চলে এসেছি সোনাঝুরি হাটে। তো আমরা বলে দিই, প্রত্যেক দিনই কিন্তু এই sonajhuri haat খোলা থাকে। আর শনি রবিবার প্রচণ্ড ভিড় হয়, মানে ওই দিনই সব থেকে বেশি ভিড় হয় হাটে। আর প্রত্যেকদিন কিন্তু খোলা থাকে। আর কিভাবে আসবেন সেক্ষেত্রে বলে দিই, বোলপুরে নেমে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আর প্রান্তিকেও নেমেও আসতে পারেন, কিন্তু প্রান্তিকের সমস্ত ট্রেন আসে না বা থামে না, সেই জন্য বোলপুরে নামাটাই বেটার। আর প্রত্যেকদিন তো খোলাই থাকে, সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, হাট প্রত্যেকদিন খোলা থাকে। আর নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে ভিডিওগুলো। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যে যখনই যে কোনো ভিডিও আপলোড করি না কেন আমাদের নোটিফিকেশন পৌঁছে যায়। তুমি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবার আমরা চলে এসেছি আমরা সোনাঝুরি হাটে। আর যেহেতু পুজো একদমই বেশি নেই, একদম দোয়ার গোড়া মানে দুয়ার গোড়ায়, তো অনেক অনেক কালেকশন নিয়ে চলে এসেছি। আর আমাদের চেনা মুখ, আমরা চেনা পরিচিত দোকান, চেনা মুখ নিয়ে চলে এসেছি। আমরা গীতা হ্যান্ডিক্রাফটে চলে এসেছি। একটু দোকানের নামটা একটু বলে দাও।
হ্যাঁ নমস্কার, আমার নাম ধীমান দাস, দোকান নাম গীতা হ্যান্ডিক্রাফট। আর পুজোর স্পেশাল অফার তো থাকবেই, আর দিদির চ্যানেল দেখে অবশ্যই আসলে অবশ্যই আপনার ডিসকাউন্ট তো থাকবে, আর সাবস্ক্রাইব করলে তো অবশ্যই থাকবেই। হ্যাঁ
আচ্ছা, খুব ভালো, সুন্দর শুনে নিলে আমরা সবাই। তো আমরা একটু দেখে নিই কি কি নতুন pujo Collection এসেছে, নতুন আইটেম এসেছে। আর দেখে দাও।
দেখুন, ফার্স্ট টাইম দিয়ে রবীন্দ্রনাথকে দিয়ে শুরু করি, রবীন্দ্রনাথ ঠাকুর ফাইল।
বাহ, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ এটা ডকুমেন্টস ফোল্ডার।
বাহ, এটা ডকুমেন্ট ফোল্ডার তাই তো এগুলো?
হ্যাঁ
আচ্ছা, ডকুমেন্ট ফোল্ডার দেখতেই পাচ্ছেন, একদম খুব সুন্দর। মানে এইগুলো একদম কম।
এটা 100 টাকা রেট, সব থেকে কম দাম 100 টাকা।
আচ্ছা 100, আচ্ছা 100, অনলি 100। তো যে কোনো আপনারা বার্থডে হোক বা যে কোনো পারপাসে আপনারা কিন্তু এগুলো গিফট করতে পারেন, ভীষণ ভালো। বা অ্যানিভার্সারি যে হোক, ব্যাগ সমস্ত তো রয়েছে, ওগুলো আপনারা গিফট করতে পারেন। আর এইগুলো তো খুবই সুন্দর, মানে কম রেঞ্জের মধ্যে গিফট করা খুবই ভালো জিনিস। আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে 100 তাই তো?
এগুলো একটু দাম বেশি একটু। হ্যাঁ এটা নকশি কাঁথার মধ্যে, এটা জুটের মধ্যে, এগুলো একটু রেট একটু আলাদা, 120 150-র মধ্যে লাস্ট,
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস? এগুলো 100। আচ্ছা, এগুলো 120 আর 150, এইটা 150।
মিনিমাম 150 টাকা লাস্ট প্রাইস, 150 টাকা লাস্ট প্রাইস।
আর মিনিমাম প্রাইস হচ্ছে 150 টাকা, 150। এই যে এইগুলো যাচ্ছে তার আইটেম, এই যে এক একটা যাচ্ছে আইটেম।
দেখুন
আচ্ছা, প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি, আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো পরপর পরপর আমরা দেখে দিতে পারবো। আর নেক্সট দেখে একটু।
লেদার আইটেম সব থেকে ছোটো বালতি
আর ছোটো বালতি, আর ছোটো বালতি লেদার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ব্যাগ। এগুলো প্রাইস কত?
150 টাকা,
150 টাকা। এগুলো প্রাইস আছে 150 টাকা, অনলি 150, অনলি 150,
আর এটা মাঝারি, এটা 250 টাকা,
250। আচ্ছা, মাঝারি দেখতে পাচ্ছেন, এগুলো মাঝারি ধরনের ব্যাগ, একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো 250।
250। হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রাইস আছে 250, অনেকটাই গ্যাপ ভেতরে রয়েছে, দেখতে পাচ্ছেন একটা চেনও যাচ্ছে, প্রাইস আছে 250।
আর এটা সফট লেদারের মধ্যে, এটা দাম 450 টাকা, দুটো একই দাম, 450, সফট লেদার, নরম চামড়ার মধ্যে।
আচ্ছা, 450 তাই তো? সফট লেদার যাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা তো সাইড ইয়ে নেই, এটা চেন নেই তো?
এটা আছে, এটা সাইড হবে, এটা হ্যান্ডেল হবে, দুটো হবে।
একদম। আচ্ছা, এটা হ্যান্ডেল হবে, হোল্ড করতে এটা সাইড হবে। এগুলো প্রাইস
ওটা 450।
450, এগুলো প্রাইস আছে 450 টাকা করে, এগুলো প্রাইস আছে 450।
এই সামনেটা 320 আর 370।
320, 370, তাই তো? আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লেদারের মধ্যে, খুব সুন্দর। একটা হচ্ছে 350, এটা 300, আচ্ছা 370, এটা 350, এটা 370 টাকা অনলি।
370, এটা 370 টাকা, 320 টাকা। বড় সাইজ, একটু একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো বড় সাইজের ব্যাগগুলো একটু দেখিয়ে দিই। অনেকটাই ভেতরে ইয়ে রয়েছে, স্পেস রয়েছে। এখানে একটা চেনও যাচ্ছে, আপনারা খুব সুন্দর রাখতে পারবেন টাকা এমনি। আর ফোন, মোবাইল, ছাতাটাও একটু ধরে যাবে, বা একটা ছোট বটল ধরে যাবে, যতটা সাইজ রয়েছে। এগুলো প্রাইস 320, এগুলো প্রাইস 320।
320 টাকা।
কালার দেখতে পাচ্ছেন প্রচুর কালার অপশন যাচ্ছে, এগুলো প্রাইস 320।
এটা 620 টাকা, বড় সাইজ।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন অনেকটা বিগ সাইজ, প্রাইস আছে 620। অনেকটা স্পেস যাচ্ছে কিন্তু, অনেকটা স্পেস, অনেকটাই বড়, প্রাইস আছে 620, অনলি 620, 620,
580, 580।
580, তাই তো? বা এটা অনেক বিগ সাইজ একটা, অনেকটা বিগ, এটা প্রাইস আছে 580, প্রাইস আছে 580। আচ্ছা, এটা প্রায় দেখিয়ে দিই একটু, অনেকটা ভেতরে জায়গা যাচ্ছে, স্পেস যাচ্ছে, সাইড এখানে চেন রয়েছে, সাইডেও চেন আছে।
সাইডেও চেন আছে, এই সাইডে
আচ্ছা, এদিকে একটা স্পেস যাচ্ছে, এদিকে একটা চেন যাচ্ছে। প্রাইস আছে 550, এটা প্রাইস আছে 550।
550, 580 টাকা আছে, 550।
আচ্ছা, 550, অনলি 550।
16 ইঞ্চের সাথে
আচ্ছা, সব থেকে বড় সাইজ আছে 16 বাই 16।
শপিং
আর হোলসেল নিলে তো কম, হোলসেল নিলে, আচ্ছা রিটেল রেট।
অবশ্যই হোলসেল রেটটা থাকবে। এটা আমার রিটেল রেট 620 টাকা। হ্যাঁ,
আচ্ছা, হোলসেল নিলে কিন্তু আমরা কমে পেয়েই যাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু সব থেকে বড় সাইজ, অনেকটাই বিগ সাইজ, মানে অনেকটা বিগ সাইজ, প্রায় 5-6টা শাড়ি ধরে যাবে। ছাতা বটল আমরা নিয়ে নেবেন। যে প্রাইস কত?
এটা 620 টাকা।
620। এটা প্রাইস আছে 620। আপনারা কিন্তু কালার পেয়ে যাবেন, কালার অপশন পেয়ে যাবেন। প্রাইস আছে 620,
ও, এটা 580।
580। আচ্ছা, এদিকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা, 580, তাই তো?
আও না, 580।
প্রাইস আছে 580, এগুলোর প্রাইস আছে 580 অনলি, 580।
ডাবল, হ্যাঁ, ডাবল চেন 720,
আচ্ছা, 720। এগুলো যাচ্ছে ডাবল চেনের মধ্যে, মানে দুটো দুদিকেই চেন আছে।
720 টাকা,
720 প্রাইস আছে 720। এদিকেও চেন যাচ্ছে, এখানেও চেন যাচ্ছে, ডাবল চেন, ডাবল চেন যাচ্ছে, প্রাইস আছে 720। আর এটাও একটা যাচ্ছে দেখতে পাচ্ছেন সেম বাট ডিফারেন্ট কালার, এটাও ডিফারেন্ট কালার, এটাও ডিফারেন্ট কালার। আর হোলসেল নিলে কিন্তু আপনারা কমে পেয়ে যাবেন।
580।
এই একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, প্রাইস আছে 580। এটাও একটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, প্রাইস আছে 580। আর অনেকটা বিগ সাইজ, এটারও অনেকটা বিগ সাইজ, ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। এগুলো সব লেদারের তো, এগুলো পিওর লেদার যাচ্ছে, এগুলো পিওর লেদার।
সব লেদার, লেদার পিওর লেদারের। এটা বাটিক প্রিন্ট, লেদার বা বাটিক প্রিন্ট, 620 টাকা।
আচ্ছা, 620। আচ্ছা, এটা লেদার বা বাটিক প্রিন্টে যাচ্ছে, প্রাইস আছে 620, প্রাইস 620। আর অনেকটা বিগ সাইজ, আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 620 এরকম হবে, এতটা যাবে, প্রাইস হচ্ছে 620।
এটা ফিনিশ লেদারের মধ্যে, নরম চামড়ার মধ্যে, হ্যাঁ, পিওর লেদারের মধ্যে এগুলো।
আচ্ছা, পিওর লেদার।
হ্যাঁ, এটা 1650,
আচ্ছা, এটা পিওর লেদার যাচ্ছে, ফিনিশিং একদম খুব সুন্দর। 1620, তাই তো?
1650।
1650 প্রাইস হচ্ছে 1650। দেখতে ভীষণ সুন্দর, ইউনিক, ভীষণ সুন্দর। দাম হচ্ছে 1650,
এটা ফিনিশ লেদারের, এটা দাম আছে 1450 টাকা।
1450। আচ্ছা, ফিনিশিং লেদার এটাও দেখতে পাচ্ছেন, এটা দেখতে ভীষণ সুন্দর। 1650, তাই তো?
এটা 1450,
আচ্ছা, 1450। এটা প্রাইস আছে 1450।
1650।
এটা প্রাইস 1450। এটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর ইউনিক যাচ্ছে ভেতরে। এটা এরকম করে খুলে চেন দেওয়া যাবে। প্রাইস আছে 1450, তাই তো? আচ্ছা, এটা প্রাইস কত?
ওটা 1650,
1650। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর দেখতে। আর এটা প্রাইস কত?
1600, 1600।
1650। এটা প্রাইস আছে 1650। এটা কিন্তু ডিফারেন্ট কালার পেয়ে যাবে তো?
হ্যাঁ, কালার এই অরেঞ্জ ইয়েলোর মধ্যে থাকবে
এটা ডিফারেন্ট কালার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, ইয়েলোর মধ্যে হবে আর অরেঞ্জ পেয়ে যাবে, তাই তো?
না, অরেঞ্জটা হবে না, ব্রাউনটা হবে, ব্রাউন আর ব্ল্যাক আর এই ইয়েলো।
ব্রাউন হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে। দেখতে ভীষণ সুন্দর। প্রাইস কত এটা? কত প্রাইস?
এটা 1600 টাকা, 1650 টাকা।
16। এটা প্রাইস আছে 1650, বাট 1600 হয়ে যাবে, তাই তো?
ডিসকাউন্ট হয়ে যাবে, কিছু ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা 3 ফোল্ডের মধ্যে, হ্যাঁ, 1250।
3 ফোল্ডার 1250। এগুলো আছে 3 ফোল্ডার 1250। এটা প্রাইস আছে 1250। এইদিকে একটা চেন যাচ্ছে 3 ফোল্ডার, মানে তিনটে 1250। তিনটে চেন যাচ্ছে 1 2 and 3, 1250। দেখতে কিন্তু ভীষণ, এটা ভীষণ, এটাও সুন্দর দেখতে। এক একটা ব্যাগের সাইজও আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট, কালারও ডিফারেন্ট। প্রাইস কত আছে?
1150,
1150। প্রাইস হচ্ছে 1150।
পিওর লেদার কিন্তু এগুলো।
আচ্ছা, পিওর লেদার।
হ্যাঁ, এটা 850,
আচ্ছা, এগুলো, এটা পিওর লেদার তো? এটা পিওর লেদার যাচ্ছে। এটা প্রাইস হচ্ছে 850। এটা কিন্তু আলাদা দেখতে, একটু ডিজাইনটা আলাদা, 850 প্রাইস হচ্ছে।
এটা 950।
950। আচ্ছা, এটাও আলাদা দেখতে, প্রাইস হচ্ছে 950। এইখানে চেনটা একটু দেখিয়ে দিই। রাউন্ড চেন, তাই তো? এটা রাউন্ড চেনের মধ্যে যাচ্ছে, দেখতে সুন্দর, 950 প্রাইস,
হ্যাঁ, এগুলো দেখতে পারেন, এগুলো 850।
850। আচ্ছা, এটা যাচ্ছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা প্রাইস আছে 850। আমি আর চেন খুলে দেখাচ্ছি না, প্রাইস আছে 850। দেখতে কিন্তু সুন্দর ভীষণ।
সিলিংয়ের মধ্যে এটা রেক্সিন আছে, 100 টাকা। হ্যাঁ,
100। আচ্ছা, এটা যাচ্ছে দেখতে পাচ্ছেন এদিকে চেন, প্রাইস যাচ্ছে এগুলো 100 টাকা করে, 100 টাকা।
100 টাকা।
অনেকটি ছাতা বাটাল দুটোই ধরে যাবে।
আর লেদারের মধ্যে দু রকম আইটেম আছে, এটার দাম 550 আর এটার দাম আছে 650।
আচ্ছা
একটু কোয়ালিটি, হ্যাঁ, 650, 550।
আচ্ছা, এটা 650, এটা 550, তাই তো? আচ্ছা, কোয়ালিটি ওয়াইজ এরকম দাম যে এটা 650, এটা প্রাইস আছে 550। আর দেখতে কিন্তু দুটোই ভালো, দুটো সুন্দর। সিলিং ওয়াইজ আমরা যেমন সাইডেও নিতে পারবেন।
এটা আপনি শান্তি লেদারের মধ্যেও হবে, 370 আর 390।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে 370, মানে এই একটা দুটো ভেতরে চেন যাচ্ছে, সাইডেও আপনারা ইউজ করতে পারবেন, হাতে নিয়ে নিতে পারবেন।
এটা বাটিকে 390,
370। আর আচ্ছা, আর এটা প্রাইস কত?
ওটা 390।
ওটা 370, এটা 390।
হ্যাঁ,
আচ্ছা, এটা 390 প্রাইস। এখানে একটা সাইডে রয়েছে, আর সাইডে আমরা ইউজ করতে পারবেন। দেখতে ভীষণ সুন্দর, সাইডে আমরা নিয়ে নিতে পারবেন।
এটা জিন্স কাপড়ের মধ্যে, এগুলো 100 টাকা করে, সিঙ্গেল ফোল্ড আছে 100 টাকা করে।
আচ্ছা, 100। আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে তো অনেক কমেই হয়ে যাবে।
হ্যাঁ, কম হয়ে যাবে।
আর এগুলো প্রাইস কত বললে?
এগুলো 100 টাকা।
100। এগুলো জিন্সের যাচ্ছে, জিন্সের কাপড়ের মধ্যে। এগুলো প্রাইস হচ্ছে 100, অনলি 100।
এটা একটা ফিনিশেরই মাল, এটা খুব সুন্দর দেখতে, চাহিদা ভালো। এটা 1200 টাকা।
আচ্ছা, প্রাইস 1200। আচ্ছা, এটা প্রাইস আছে 1200 টাকা, দেখতে ভীষণ সুন্দর। আর আমরা সাইডে ইউজ করতে পারবেন। 1200 টাকা। এই যে ইয়ে রয়েছে সাইডে, আর এখানে দুটো চেন রয়েছে, আমি দেখাচ্ছি না, বাট প্রাইস আছে 1250, অনলি 1200। দেখতে ভীষণ সুন্দর। জেন্টস, তাই তো?
জেন্টস।
আচ্ছা, জেন্টসদের মানে অনেকেই তো জেন্টসের পছন্দ করেন, অনেকজন পায় না, তো দেখতে ভীষণ সুন্দর। এই একটা রয়েছে, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে ছোট্ট একটু, এটা অনেকটা বড়।
580, 580।
এটা 580, তাই তো? এটা প্রাইস আছে 580, 580 প্রাইস আছে 580। অনেকগুলোই গ্যাপ যাচ্ছে, আমি দেখাচ্ছি না। এদিকে একটা চেন, এদিকেও চেন যাচ্ছে। আর
এটা 650, এই সরি 680।
680, এটা প্রাইস আছে 680। এটা জেন্টসদের ইউজ করা ভীষণ ভালো ব্যাগ, সাইডে 680। এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, ভেতরে চেন যাচ্ছে, এদিকে একটা সাইডে যাচ্ছে, অনলি 680। দেখতে। আচ্ছা, এইটা একটা যাচ্ছে জেন্টসদের কালেকশন, ভীষণ সুন্দর। এটা প্রাইস কত?
এটা 1600 বড় সাইজ।
1650, 1650। এটা প্রাইস আছে 1650। অনেকটা বিগ সাইজ যাচ্ছে, প্রাইস আছে 1650।
Vanity bag finish leather 1250।
আচ্ছা, ভ্যানিটি ব্যাগ যাচ্ছে 1250, ফিনিশিং লেদার, দেখতে ভীষণ সুন্দর, ব্ল্যাক আর এদিকে একটা ব্রাউন কালার যাচ্ছে, প্রাইস আছে 1250। ডিফারেন্ট কালার পেয়ে যাবেন এগুলো। 480, তাই তো? আচ্ছা, এটা যাচ্ছে মালার মধ্যে, দেখতে ভীষণ সুন্দর।
নতুন মালটা দেখে, হ্যাঁ
এটা আগেও আমি দেখিয়েছি এরকম আইটেম। কত?
480,
480। এর প্রাইস আছে 480। ল্যাপটপ ব্যাগ, তাই তো?
2650 টাকা।
আচ্ছা, 2650 করে দিন।
হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে ল্যাপটপ ব্যাগ, দেখতে ভীষণ সুন্দর, প্রাইস আছে 2650, প্রাইস হচ্ছে 2650।
580, ওটা 550, এটা 650।
আচ্ছা, 550, এটা 550, 600।
ওইটা
আচ্ছা, এরকম ব্যাগ দেখছি, এটা যাচ্ছে 550, এটা যাচ্ছে 600।
মাধব বৃষ্টি এলো রে ভাই, এটা খুলে দে, খুলে দে না এখানে আমার।
ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবে। এটা 500, 550, এটা 600। জলের গতি বেড়েই গেছে, বৃষ্টি মানে অবিরাম পড়েই যাচ্ছে। আমরা সমানে দাঁড়িয়ে আছি প্রায় আধ ঘন্টার ওপরে। আর সবাই খুব ভাবে যে ইজিলি ভিডিও হয়ে যায়, বাট সেটা নয়। রোদে পুড়েও ভিডিও করতে হয়, আর বৃষ্টিতে ভিজেও বৃষ্টি মানে ভিডিও করতে হয়। তো আমরা পুরো ভিজে গেছি আর দাঁড়িয়ে আছি, এত জোরে বৃষ্টি পড়ছে, আর মানে স্নান করে গেছে, স্নান করার মতো। আর বন্যার মতো জল যাচ্ছে, দেখতেই পাচ্ছেন জল বেড়েই যাচ্ছে, অবিরাম বৃষ্টি বেড়ে যাচ্ছে, ঝড়ও শুরু হয়ে গেছে। তো আমরা পুরো ভিজে গেছি। ভিডিও করতে করতে আর ভিডিও বোধহয় হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা কষ্ট করে ভিডিও করতে হয়। তো ভিডিও করা এত সহজ নয়, তো কষ্ট করে ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন।